এই যে আলহামদুলিল্লাহ চলে আসছি বাংলাদেশ। হ্যাঁ, সবাই এসে পড়ছে।
আছে
কত বড় বিমান দিয়ে আইছি দেখ।
যদি সফল হয়ে এই প্রবাস থেকে ফিরতে পারি বাড়ি, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ বিমান পর্যন্ত তো উঠে গেলাম, কিন্তু অত বড় বিমান। হ্যাঁ যাইতাছি গা। ও আমার ছবিটা তারা দিব যে পরিচিত কে। গেলাম গা। আলহামদুলিল্লাহ বিমান পর্যন্ত তো উঠে গেলাম, কিন্তু এত বড় বিমান, কত বড় বিমান, কত বড় বিমান, অনেক বড়। আপনি জানালার সাইড নিয়ে বসে রয়েছেন, হ্যাঁ ওকে সমস্যা নেই,
জানানোর জন্যই দৌড়ে ফার্স্টে সিরিয়ালে এসেছি। সমস্যা না, বসছেন, আমি কতটুকু বসি তারপর আপনি বসছেন।
সমস্যা নেই।
সম্মানিত যাত্রী, সাথে সাথে সিরাজ বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার বিএস তিন চার দুই যোগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকার পথে।
এত বড় বিমান, এত বড় বিমান আমি আর দেখি নাই,
আপনাদেরকে অনুরোধ করছি, যে সকল যাত্রীগণ সাথে ল্যাপটপ ব্যাগ অথবা প্লাস্টিকের অথবা পলি ব্যাগ ক্যারি করছেন, আপনাদের হাত ব্যাগগুলি মাথার উপর আপনারা লম্বালম্বি করে রেখে এবং পলি ব্যাগ এবং ল্যাপটপ ব্যাগগুলি আপনাদের সিটের নিচে রাখার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি।
ডর লাগতেছে। ল্যাপটপ হলো ব্যাগ না করতেছে উপরে রাখার জন্য। হ্যাঁ
ওই প্লাস্টিক গুলা
ও তা ল্যাপটপ বললো যে অনেক বড় বিমান, সামনে যত লম্বা পিছনে এমন লম্বা। কি বাড়ি এটা আকাশে কেন উড়বে? আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ সহি সালামত সবাই পৌঁছাও।
আমি বলতেছি এত বড় বিমান থেকে লোক নেই, বড় সিটে মনে করেন একটু ঘুমের শান্তি পাওয়া যায়। এইসব সিটে নরম যায় না চলন যায়।
জুস খায় আর পেটের ভিতরে কামড়ে নিয়ে। এটা বিমান গো, আমরা সকাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা রাতের চারটা বাজে রওনা দিছি, চারটাই তো হয়ে গেছিল। এখন ঢাকার মধ্যে আছি আমরা গো। সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে। থানা সবাই ক্যামেরায় বইতে বসে থাকে, সবাই সেলিব্রিটি হয়ে যাবেন আমার লগে লগে। এবার দেন, এবার দেন, আপের ভিতর দিয়ে চলে যাইতেছে বিমান।
আপনার আইডি আছে?
কত বড় বিমান দিয়ে আইছি দেখ।
আলহামদুলিল্লাহ, এই করছি। এই যে আলহামদুলিল্লাহ চলে আসছি প্রাণের দেশ, এই যে বাংলাদেশ। হ্যাঁ, কত মিস, হ্যাঁ সবাই এসে পড়ছে।
ভিতরে থাকতে বানাইতে না।